জাত গেল, জাত গেল বলে।
লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীন মারা গেছেন। শনিবার রাত 10টা 15 মিনিটে মারা যান তিনি। তার বয়স হয়েছিল 71 বছর। ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন। কিছুদিন ধরে সপ্তাহে 2 দিন ডায়ালাইসিস করাতে হয় তাকে। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে 2 সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কিন্তু ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তখন তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন চিকিৎসক। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গত বুধবার অবস্থার অবনতি হয়। তারপর তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে তিনি সবাইকে কাঁদিয়ে চলে গেলেন পরপারে। ফরিদা পারভীনের জন্ম 1954 সালের 31 ডিসেম্বর নাটোরের সিংড়ায়। জীবনের 55 বসন্ত গানে গানে কাটিয়েছেন তিনি। মাত্র 14 বছর বয়সে 1968 সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। লালন সাঁইজির গানের বাণী ও সুরকে জনপ্রিয় করার ক্ষেত্রে ফরিদা পারভীনের অবদান সর্বজন স্বীকৃত। শুধু বাংলাদেশ নয়, বিশ্ব দরবারেও তিনি লালন শাহের বাণী ও সুরকে প্রচারের কাজে নিয়োজিত ছিলেন। লালন সঙ্গীতে অবদানের জন্য 1987 সালে বাংলাদেশ সরকারের একুশে পদক পান ফরিদা পারভীন।